धूम्रपान आपके लिए हानिकारक है।
রোহিত,
হ্যাঁ?
শুনেছো জগদীশ কাকুর ছেলের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছেন?
জানি।
জানো? অথচ তুমি কিছু বলনি।
এতে আর বলার কি আছে?
কেন? তোমার আমার সম্পর্কের কথা, আমাদের ভালোবাসার কথা।
রিনা, এটা তোমার ভুল ধারণা। আমাদের সম্পর্কটা শুধু বন্ধুত্বের, ভালোবাসার নয়।
এটা হাসি ঠাট্টার সময় নয় রোহিত।
আমি ঠাট্টা করছি না রিনা।
কি? তাহলে আমার চোখে চোখ রেখে বলো যে তুমি আমায় ভালোবাসো না।
আমি তোমায় ভালোবাসি না।
মিথ্যে বলছো তুমি, সত্যের মুখোমুখি হওয়ার সাহস নেই তোমার। ঠিক আছে, রনির মাথায় হাত রেখে বলো যে তুমি আমায় ভালোবাসো না। বলো, চুপ করে থেকো না, বলো। আমি আমার উত্তর পেয়ে গেছি। ঠিক আছে, তুমি যদি না বলতে পারো তাহলে আমি বলে দেবো। আমি এখনই বাবাকে বলে দিচ্ছি যে আমরা একে অপরকে খুব ভালোবাসি।
না রিনা, তুমি এই কাজ করবে না। তুমি যদি বাবাকে বলে দাও তাহলে আমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব।
রোহিত!
রিনা, যে সম্পর্ক তুমি আমার সঙ্গে করতে চাও তার চেয়ে অনেক বড় হলো আমাদের সাথে এই পরিবারের সম্পর্ক, তোমার সাথে তোমার মা বাবার সম্পর্ক। ভেবে দেখো, আমাদের এই একটা ভুলে সবকিছু আবার ভেঙে যাবে।
এসব আমি কিছু জানি না। আমি শুধু এটাই জানি যে তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচবো না।
এই ভালোবাসা তোমায় ভুলে যেতে হবে রিনা।
কেন? তুমি তো একদিন বলেছিলে যে প্রথম প্রেম ভোলা যায় না। আমি আমার প্রথম প্রেম ভুলতে পারবো না। I love you Rohit, I love you.
সেদিন আমি যেটা বলেছিলাম সেটা যেমনি ঠিক, আজ যেটা বলছি সেটাও তেমনি ঠিক। একদিন তোমার বাবা মার বিচারে আমি ভুল করেছিলাম, আর সেই ভুলটাকে শুধরে নিতে 7 বছর লেগে গেল। আজ আবার সেই একই ভুল করে আমি তাদের স্নেহ আর ভালোবাসা হারাতে চাই না। রিনা, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো রিনা, আজ আমাদের দুজনকেই ভালোবাসার আহুতি দিতে হবে। প্লিজ রিনা, তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও, আপত্তি করো না রিনা, প্লিজ।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।